আসসালামু আলাইকুম। 16ই অক্টোবর প্রকাশ হচ্ছে এইচএসসি 2025-এর ফলাফল। কীভাবে সবার আগে নম্বর সহ তোমরা ফলাফল দেখবে সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আমরা প্রথমে চলে আসব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব এসএসসি রেজাল্ট 2025 লিখে। এখান থেকে প্রথম যে অ্যাপস রয়েছে এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। ইনস্টল করার পর এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে রেজাল্ট দেখুন এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথম যে অপশন সেটা হচ্ছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এই অপশানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে তুমি যেই বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে। যেমন মনে করো আমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, আমি ঢাকা বোর্ডের উপর ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের সম্পূর্ণ ডকুমেন্ট দিতে হবে। প্রথমে হচ্ছে বোর্ডের নাম। এখান থেকে যেহেতু আমি ঢাকা বোর্ড দিয়েছি এখান থেকে ঢাকা সিলেক্ট করা থাকবে। এখান থেকে পরীক্ষার নাম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি এটা সিলেক্ট করব। এখান থেকে অবশ্যই 2025 দিয়ে দিবেন। এখান থেকে একক বা বিস্তারিত ফলাফল এটা সিলেক্ট করা থাকবে। এখান থেকে শিক্ষার্থীর রোল নম্বর দিতে হবে। নিচের ঘরে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। তারপর এখান থেকে যে কোড নাম্বার রয়েছে সেই কোড নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। যেমন এখানে হচ্ছে 2834। বসিয়ে দেওয়ার পর এখান থেকে ফলাফল দেখুন এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার সাথে সাথে নম্বর সহ রেজাল্ট খুব সহজে চলে আসবে। সামনে তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে। রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.